গত শনিবার ঈদুল আযহাকে কেন্দ্র করে উদয়পুর রাজনগর এলাকায় এক মুসলিম বাড়িতে গরু কোরবানি দিতে গেলে এলাকার কিছু সমাজদ্রোহী আক্রমণ সংঘটিত করে তাদের বাড়ি ঘর ভাঙচুর করা হয় বলে অভিযোগ। পরে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এর প্রতিবাদে গতকাল রাতে বিজেপি দলের সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্বরা রাধাকিশোরপুর থানায় গিয়ে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিকের নিকট গিয়ে যারা উদয়পুর রাজনগর এলাকায় মুসলিম সম্প্রদায়ের লোকজনদের উপর আক্রমণ করে বাড়িঘর ভাঙচুর করেছে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানান।
গতকালকে আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রথমে দেখতে পাইছি, এখানে রাজনগরে একটা কুরবানির ঘটনা নিয়ে সেটা একটা মানে বিশৃঙ্খলতা। যে আজকে আমরা সমস্ত ঘটনা জানছি, জানিয়ে দেখছি যে আসলে তারা তাদের বাড়ির মধ্যে এটা করতে আসছিল, কিন্তু পাশাপাশি বাড়িগুলি অন্য সম্প্রদায়ের ছিল। তো এখানে তারা কিন্তু তারা বাড়ির মধ্যে এটা করতে আসে। তো যারাই এই ঘটনাগুলি করছে, একটা বিশৃঙ্খলতা করছে, বিশেষ করে আমাদের নবীজির যে সুন্নত বা দাড়ি, এটা টাইনা ছিঁড়ে লাইছে, এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই। এবং যারা এই কাজের সাথে যুক্ত, তাদেরকে আইনের আওতায় এনে যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়, সেটা ডিমান্ড আমরা করছি। পাশাপাশি আমরা এখানে তাদের যে বাড়িতে যে তাদের যে পশুটা মাটির নিচে পুঁতে ফেলা হয়েছে, আমরা তারা যাতে আবার কুরবানি করতে পারে, তাদের বাড়িতেও আমরা যাব, আমরা তাদের সাথে কথাবার্তা বলবো এবং যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। আমরা আজকে আমাদের এসডিপিও সাহেব আসিল এখানে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।